বর্তমানে যুক্তরাজ্যের বিভিন্ন শপে আমেরিকান ক্যান্ডি জাতীয় প্রোডাক্ট অনেক বেশি বিক্রি হচ্ছে, কিন্তু এসব পণ্য সেফটি রিকোয়ারমেন্ট পূরণ না করায় আর্জেন্ট ওয়ার্নিং জারি করা হয়েছে। ইতিমধ্যে স্টাফোর্ডশায়ার কাউন্টি কাউন্সিল তিন হাজারেরও বেশি প্রোডাক্ট মার্কেট থেকে সরিয়ে নিয়েছে। খবরে বলা হয়েছে, আমেরিকান ক্যান্ডি স্টোরগুলো যুক্তরাজ্যের অনেক এলাকায় একটি সাধারণ দৃশ্য হয়ে উঠেছে, কিন্তু অনেক মানুষ এখানকার সেফটি নিয়ে প্রশ্ন তুলছেন। এসব শপে এবং কর্নারের শপগুলোতে হাজার হাজার অনুমোদনবিহীন সুইটস, ক্রিস্প, ফিজি ড্রিঙ্কসগুলো পাওয়া যাওয়ার কারণে সতর্কতা জারি করা হয়েছে। মানে এই প্রোডাক্টগুলো বিক্রয় বিক্রি করার অনুমোদন ব্রিটেনে নেই। এসব প্রোডাক্টের বিক্রয় বৃদ্ধি পাওয়ার জন্য টিকটককে দায়ী করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কিছু প্রভাবশালী চ্যানেল এসব পণ্য পণ্যের বিষয়ে মানুষকে কনসার্ন করেছে, কিন্তু জানা গেছে শিশু স্বাস্থ্যের উপরে এর নেগেটিভ প্রভাবের কথা বিবেচনা না করেই সবগুলোতে জিনিসপত্রগুলো মজুত করা হয়েছে, বিক্রি করা হচ্ছে। চার্টার ট্রেডিং স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট সতর্ক করে জানিয়েছে, ক্রিসমাসের উৎসবের মৌসুমে শিশু কিশোররা এসব পণ্য অনেক বেশি কিনে থাকে। এসব পণ্যের বেশিরভাগই যুক্তরাজ্যের সেফটি অ্যান্ড লিগেল যে মানদণ্ড সেগুলোকে পূরণ করে না। এসব পণ্যকে গ্রে মার্কেটের প্রোডাক্ট হিসেবে ধরা হয়। এদিকে স্টাফোর্ডশায়ার কাউন্টি কাউন্সিল সম্প্রতি কিছু লোকাল শপ থেকে সাড়ে আট হাজার পাউন্ড মূল্যের তিন হাজার তিনশো আটাত্তরটি অনিরাপদ আইটেমগুলো যাকে আইটেমগুলো জব্দ করেছে এবং তারা মার্কেট থেকে সরিয়ে ফেলেছে। কাউন্সিলর ভিক্টোরিয়া উইলসন বলেছেন যে তাদের ট্রেডিং স্ট্যান্ডার্ড টিম স্টাফোর্ডশায়ারে বিক্রি হওয়া খাবারের সেফটি এবং কোয়ালিটি স্ট্যান্ডার্ড ঠিক রাখতে কাজ করছে। এই পাইলট প্রকল্পের সময়ে তারা বিক্রয়ের জন্য প্রস্তুত তিন হাজারেরও বেশি প্রোডাক্ট সরিয়ে নিয়েছেন। এসব আইটেম খারাপ লেভেলে রয়েছে এবং এতে ক্ষতিকারক উপাদান থাকায় থাকার আশঙ্কা করা হচ্ছে। অভিভাবকদের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা এইসব প্রোডাক্ট ইম্পোর্ট করছে, এসব প্রোডাক্ট বেচতে আবারও প্রোডাক্টগুলোকে লেভেল করতে হবে, মানে ব্রিটেনে এনে এটাকে অনুমোদন নিয়ে তারপরে নতুন করে লেভেল করে যদি অনুমোদন প্রাপ্ত হয় তাহলে বিক্রি করা উচিত বলেই ট্রেডিং স্ট্যান্ডার্ড কমিটি মনে করছে। আসম মাসুম, Runner T V, London.